সোমবার প্রতিপদ থেকে শুরু হচ্ছে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষে যাদের যাদের জন্মকুণ্ডলিতে পিতৃদোষ রয়েছে তারা তারা কি করবে, আর যাদের এই দিন থেকে কিন্তু শুরু হয়ে যাবে তর্পণ, কতদিন চলবে সেই অমাবস্যা অবধি, অমাবস্যা পর অমাবস্যার দিন অবধি, যে মহালয়া অমাবস্যা হবে ততদিন চলবে। প্রতিদিন আপনারা আপনাদের যাদের বাবা মারা গেছেন, যাদের তাদের উদ্দেশ্য করে আপনি কালো তিল দিয়ে এবং জল দিয়ে বাবা মায়ের উদ্দেশ্যে কিন্তু আপনারা তর্পণ করতে পারেন। এছাড়া যাদের যাদের জন্মকুণ্ডলিতে যাদের যাদের জন্মকুণ্ডলিতে এই পিতৃদোষ রয়েছেন কি করবেন তারা তারা করবেন কি, চিনি চিনি এবং আটা দুটোকে ভালো করে মিক্স করে মিশিয়ে পিঁমড়েকে খেতে দিন। দেখবেন পিতৃদোষ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায় এবং আয় উন্নতি বেড়ে যায়। এই পিতৃদোষ তারাই করবে যাদের পিতা মারা গেছেন, তারাই করবেন, কিন্তু ইতিবৃন্দ তর্পণ তারাই করবেন যাদের বাবা বর্তমান নেই, বাবা মারা গেছেন, মা মারা গেছেন, বাবা আছেন, তাদের কিন্তু তর্পণ করা যাবে না।